ব্যাপক উত্তেজনা, ইট বাঁশ দিয়ে গাড়ি ভাঙচুর স্থানীয়দের, দেখুন সেই ছবি। আর ভাঙচুরের এই ঘটনায় গ্রেফতার করা হয়েছে সাতজনকে, সেই সাতজনকে আদালতে পেশ করা হয়েছে।
জনতার হাতে চরম গণধোলাই খেয়ে দিশা না পেয়ে ক্ষমা চেয়ে পদত্যাগ করলেন narendra modi।
আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে কিন্তু একেবারে গণধোলাই দিচ্ছে কিন্তু ছাত্র জনতা।
মোদি চোর, বিজেপি চোর স্লোগানে কেঁপে উঠল ভারতের।
মোদির বাসভবনে হামলা হয়েছে।
মোদি হাসিনাকে একসঙ্গে ছাত্র জনতার সামনে ফাঁসি দিতে হবে, হুঁশিয়ারি দিয়ে যা বললেন থালাপতি বিজয়।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা মারা গেছেন।
শেখ হাসিনা আর নেই, ভারতেই তাই মারা গেলেন।
বিষয়টা কিন্তু আসলে ভাববার মতো। সেখান থেকে আলোচনা সামনে আসছে যে শেখ হাসিনা আসলে কোথায় আছে।
হঠাৎ চট্টগ্রামে ঝাঁকে ঝাঁকে মার্কিন সেনারা আসছে কেন, রহস্য কি?
The war in Ukraine and the recent Israel-Iran conflict have underscored a stark reality.
সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। নতুন একটি নিউজে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক, ভারতের ছাত্র জনতার হাতে চরম গণধোলাই খেয়ে দিশা না পেয়ে ক্ষমা চেয়ে পদত্যাগ করলেন narendra modi। পদত্যাগ করে পালিয়ে কোন দেশে আশ্রয় নিলেন গুজরাটের কসাই মোদি, জানা গেল চাঞ্চল্যকর তথ্য। এদিকে মোদি হাসিনাকে একসঙ্গে ছাত্র জনতার সামনে ফাঁসি দিতে হবে হুঁশিয়ারি দিয়ে একই বললেন তামিল হিরো থালাপতি বিজয়। ভিডিও ভাইরাল, ভারত জুড়ে ব্যাপক তোলপাড়। অপরদিকে হঠাৎ চট্টগ্রামে মার্কিন সেনারা আসছে কেন, কি চলছে চট্টগ্রামে? প্রিয় দর্শক, আমাদের আজকের ভিডিওতে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করা হয়েছে। দয়া করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে দেখে একটি লাইক দিয়ে সবাইকে বেশি বেশি করে শেয়ার করে দিবেন। সেই সাথে আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন। আমাদের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলায় বসে দেখছেন বা শুনছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিতে ভুলবেন না।
ভারতের রাজনৈতিক ইতিহাসে এক অভূতপূর্ব অধ্যায় রচিত হলো। দিল্লির রাজপথ যেন আজ যুদ্ধক্ষেত্র। ছাত্র জনতার অবিরাম স্লোগান, পতাকা আর মশালের আগুনে অন্ধকার রাত আলোকিত। কোটি তরুণীর ক্ষোভ যেন আগ্নেয়গিরির লাভার মতো বিস্ফোরিত হলো রাজধানীর বুকে। আর সেই ক্ষোভের সবচেয়ে বড় শিকার প্রধানমন্ত্রী narendra modi। দিনের আলো ফুরিয়ে সন্ধ্যা নামতেই পরিস্থিতি উত্তাল হয়ে ওঠে। হাজারো ছাত্র জনতা একযোগে প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল শুরু করে। পুলিশের ব্যারিকেড ভেঙে তারা এগিয়ে যায় লাল কেল্লার পাশ ঘেঁষে। হঠাৎ করেই মোদির গাড়ি বহর আটকে ফেলে স্তব্ধ জনতা। মুহূর্তের মধ্যেই চারিদিক থেকে ছুটে আসে অসংখ্য তরুণ। শুরু হয় প্রচন্ড ধাক্কাধাক্কি, লাঠির আঘাত, ব্যানার ছিঁড়ে চিৎকার। সবার সামনে ঘটে যায় অকল্পনীয় এক ঘটনা। ছাত্র জনতার হাতে চরম গণধোলাই খান প্রধানমন্ত্রী। নিরাপত্তা রক্ষীরা প্রাণপণে চেষ্টা করলেও জনতার রোষ ঠেকাতে পারেনি। গাড়ির কাচ ভেঙে মাটিতে ফেলে দেওয়া হয় মোদিকে। কোনোভাবে লোকসভা ভবনে নিয়ে যাওয়া হলে দেখা যায় ক্লান্ত, দিশেহারা ভেঙে পড়া এক মানুষ। সারা দেহে আঁচড়, মুখে ভয়ের ছাপ। ক্যামেরার সামনে দাঁড়িয়ে তিনি হঠাৎ আবেগ ধরে রাখতে পারেননি। কেঁদে কেঁদে ভাঙা গলায় বলতে থাকলেন, আমি দুঃখিত, আমি ব্যর্থ হয়েছি দেশের যুবকদের স্বপ্ন রক্ষা করতে। আমি ক্ষমা চাই, আজ থেকে আমি আর ভারতের প্রধানমন্ত্রী নই। সংসদ সদস্যরা হতভম্ব।
কেউ বিশ্বাস করতে পারছে না এই দৃশ্য। একসময় লৌহ মানব হিসেবে পরিচিত narendra modi কাপা হাতে নিজের পদত্যাগপত্র লিখে দেন লোকসভার স্পিকারের হাতে। সংবাদ মাধ্যমগুলো সেই দৃশ্য লাইভে দেখায়। আর কয়েক মিনিটের মধ্যেই পুরো বিশ্ব জানে ভারতের প্রধানমন্ত্রী মোদি পদত্যাগ করেছেন। দিল্লি বিশ্ববিদ্যালয়ের সামনে তখন উৎসবের আমেজ। ছাত্ররা স্লোগান দিচ্ছে, আমরা জিতেছি, আমরা জিতেছি। এক ছাত্রনেতা উত্তেজিত কণ্ঠে বলেন, আমাদের ভাই বোন চাকরি পাচ্ছে না, পরিবারগুলো না খেয়ে দিন কাটাচ্ছে, অথচ সরকার নিজের ক্ষমতা টিকিয়ে রাখতে মিথ্যা প্রতিশ্রুতির আশ্রয় নিয়েছে। আজকের এই গণধোলাই আমাদের ন্যায় বিচারের প্রতীক। মোদি পদত্যাগের খবরে বিজেপির মধ্যে শুরু হয়েছে বিশাল ভাঙন। একদল নেতা বলছে, এভাবে ক্ষমতা ছেড়ে দেওয়া আত্মসমর্পণের সমান। আবার অন্যরা মনে করছে ছাত্র জনতার রোষ এতটাই তীব্র ছিল যে কোনো পথ খোলা ছিল না। ইতিমধ্যেই কয়েকটি রাজ্যে বিজেপি অফিসে ভাঙচুর হয়েছে, স্থানীয় নেতাদের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। এই পদত্যাগের খবর মুহূর্তেই ছড়িয়ে পড়ে আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে। বিবিসি শিরোনাম করে, India's Modi forced to quit after student beating. Pakistan, চীন সহ প্রতিবেশী দেশগুলো বলছে, ভারতের অভ্যন্তরীণ অস্থিরতা দক্ষিণ এশিয়ার স্থিতিশীলতার জন্য মারাত্মক হুমকি। যুক্তরাষ্ট্র হোয়াইট হাউস থেকে উদ্বেগ জানিয়ে বলেছে, ভারতের গণতন্ত্র এক অনিশ্চিত পথের দিকে যাচ্ছে। পদত্যাগের পর মোদি জাতির উদ্দেশ্যে শেষ এক ভাষণ দেন। তিনি বলেন, আমি চেয়েছিলাম শক্তিশালী ভারত, কিন্তু যদি আমার স্বপ্ন কোটি ছাত্রের রক্তঘামে কলঙ্কিত হয়, তবে সেই স্বপ্ন অর্থহীন। আমি দেশবাসীর কাছে মাথা নত করে ক্ষমা চাইছি। ভাষণ শেষে অশ্রুসিক্ত চোখে তিনি সংসদ ছেড়ে বেরিয়ে যান। সঙ্গে ছিল না আর কোনো গাড়িবহর, ছিল না কড়া নিরাপত্তা। যেন সাধারণ এক মানুষ চলে যাচ্ছেন অজানার পথে। মোদির পদত্যাগে ভারতীয় রাজনীতি এখন একদম অনিশ্চিত। কে হবে পরবর্তী প্রধানমন্ত্রী? বিরোধী জোট কি ক্ষমতায় আসবে, নাকি বিজেপি নতুন নেতৃত্ব খুঁজে পাবে? সাধারণ মানুষ ভয় আর কৌতূহলের মধ্যে দিন কাটাচ্ছে। তাদের মনে একটাই প্রশ্ন, এবার কি ভারতের জন্য নতুন কোনো ভোর আসবে, নাকি সামনে অপেক্ষা করছে আরো ভয়াবহ অস্থিরতা? ভারতের ইতিহাসে এই দিনটি চিরকাল স্মরণীয় হয়ে থাকবে। ছাত্র জনতার হাতে গণধোলাই, ক্ষমা প্রার্থনা আর পদত্যাগ, এমন নাটকীয় মুহূর্ত কোনো গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এক বিরল ঘটনা। narendra modi চলে গেলেন, কিন্তু তিনি রেখে গেলেন এক গভীর প্রশ্ন। জনগণের রোষকে উপেক্ষা করলে যে কোনো ক্ষমতাধর নেতার
কেন নেপালে একটা 18 বছর থেকে 30 বছরের যুবকরা আজকে যে দেখিয়ে দিয়েছে, বাংলায় দরকার
কথা একটা কথা কতবার বলবো, নেতাজি সুভাষচন্দ্র বলেছিলেন তুমি আমায় রক্ত দাও আমি তোমায় স্বাধীনতা দেবো। ওটা নেতাজি, এটা পিঁয়াজি। এ ভুলভাল কথা বলছে, একে চার চড় মারলে এরা বাড়ির থেকে আর বেরোবে না। তো আমি সব বঙ্গ পুলিশকে অনুরোধ করবো, এরকম ক্রিমিনাল, এরকম জঙ্গিদের ইমিডিয়েটলি অ্যারেস্ট করে রাখুন, আর বিধানসভার পরে ছাড়বেন, যাতে বাংলায় অশান্তি না হয়।
আছে। বিনা রক্ত ঝরিয়ে কোনো দুর্নীতিগ্রস্ত শাসক, কোনো দুর্নীতিগ্রস্ত শাসন ব্যবস্থা শেষ হয় না।
অর্জুন সিং এর বিরুদ্ধে পুরো ব্যারাকপুর সাংগঠনিক জেলায় যতগুলো বিধানসভা আছে সেখানে প্রতিটা থানায় অর্জুন সিং এর বিরুদ্ধে মামলা হয়েছে, এফআইআর হয়েছে। এইরকম বক্তব্য যখন একটা জনপ্রতিনিধি দেয়, তার মানে শান্ত বাংলাকে অশান্ত করার চেষ্টা হচ্ছে। বাংলাতে রক্ত ঝরানো আন্দোলনকে উস্কানি দেওয়া হচ্ছে।
ভারতের রাজনৈতিক অঙ্গন এখন যেন দাবানলের মতো জ্বলছে। দীর্ঘদিনে জমে থাকা ক্ষোভ, অন্যায়, দুর্নীতি আর একনায়কতন্ত্রের বিরুদ্ধে ছাত্র জনতার আন্দোলন মুহূর্তে তীব্র আকার ধারণ করেছে। রাজধানী নয়াদিল্লি থেকে শুরু করে রাজ্য রাজনীতি সর্বত্রই আজ উত্তেজনার দোলা। ঠিক এই সময়ে সামনে আসে এক বিস্ফোরক খবর। ছাত্র জনতার চরম ক্ষোভ ও হামলার ভয়ে ভারতের প্রধানমন্ত্রী narendra modi নিজেকে রক্ষা করতে মরিয়া হয়ে পড়েন। কিন্তু পালানোর পথ একাই বেছে নিলেন না তিনি, সঙ্গে নিয়ে গেলেন বাংলাদেশ থেকে বহু আগে পালিয়ে আসা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকেও। খবরটি ছড়িয়ে পড়তে দেশ জুড়ে চাঞ্চল্য। মানুষের মধ্যে প্রশ্ন, কেন এভাবে পালিয়ে গেলেন মোদি? কেন তার সঙ্গী হিসেবে বেছে নিলেন শেখ হাসিনাকে? অনেকে বলছেন দুই নেতা একই রকম একনায়কতন্ত্র, একই রকম দুর্নীতি, একই রকম দমননীতি চালিয়েছেন নিজেদের দেশে, তাই হয়তো শেষ সময় এসে একসঙ্গে পালানোর চেষ্টা করেছেন তারা। কিন্তু ছাত্র জনতা থেমে নেই। দিল্লি বিশ্ববিদ্যালয়, জওহরলাল নেহরু বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বিভিন্ন রাজ্যের কলেজ ভার্সিটির তরুণরা এখন রাস্তায়, হাতে প্ল্যাকার্ড, মুখে স্লোগান, জনগণের রক্তের হিসাব চাই, ভোট চুরি আর হবে না, দেশ বিক্রি আর চলবে না। তাদের দাবি স্পষ্ট, মোদি ও হাসিনাকে ফিরিয়ে এনে ছাত্র জনতার সামনে সর্বসম্মুখে বিচার করতে হবে। এই প্রেক্ষাপটে সামনে আসে দক্ষিণ ভারতের জনপ্রিয় অভিনেতা ও রাজনৈতিক নেতা থালাপতি বিজয়ের বিস্ফোরক মন্তব্য। তামিলনাড়ুর এক বিশাল জনসভায় দাঁড়িয়ে তিনি গর্জে ওঠেন, মোদি কিংবা শেখ হাসিনা কেউই জনগণের ক্ষোভ থেকে বাঁচতে পারবে না। এরা দুজনেই সাধারণ মানুষকে দমন করেছে, ছাত্র জনতার কণ্ঠরোধ করেছে, রাষ্ট্রকে নিজেদের স্বার্থে ব্যবহার করেছে। আমি স্পষ্ট করে বলছি, এই অপরাধীরা যদি দেশে ফিরে আসে তবে তাদেরকে ছাত্র জনতার সামনে দাঁড় করিয়ে বিচারে কাঠগড়ায় দাঁড় করাতে হবে। জনগণের হাতেই হবে তাদের শাস্তি, আর সেই শাস্তি হবে প্রকাশ্যে ফাঁসি। বিজয়ের এই ঘোষণা মুহূর্তে ভাইরাল হয়ে যায় সোশ্যাল মিডিয়ায়। ফেসবুক, টুইটার, ইনস্টাগ্রামে লাখ লাখ মানুষ শেয়ার করতে থাকে তার বক্তব্যের ভিডিও। অনেকে লিখেছেন, জনগণের মনের কথা বললেন থালাপতি বিজয়। কেউ কেউ আবার এক ধাপ এগিয়ে দাবি তুলেছেন, ভারত ও বাংলাদেশের যৌথ ছাত্র আন্দোলনের মাধ্যমে দুই সাবেক নেতাকে ফিরিয়ে এনে ফাঁসি দড়িতে ঝুলিয়ে দিতে হবে। এদিকে মোদি ও হাসিনার পালিয়ে যাওয়ার পর রাজনৈতিক মহলেও তীব্র প্রতিক্রিয়া দেখা দিয়েছে। কংগ্রেস নেতারা বলছেন, এটাই মোদির আসল চরিত্র, তিনি দেশের মানুষের মুখোমুখি দাঁড়ানোর সাহস রাখেন না। বাংলাদেশের বিরোধী দলগুলো বলছে, শেখ হাসিনার পালিয়ে বেড়ানো প্রমাণ করে তিনি জনগণের কাছে কতটা অজনপ্রিয় ছিলেন। জনগণের চোখে এখন মোদি হাসিনা যেন একই মুদ্রার এপিঠ ওপিঠ। ভারতের মানুষ বলছে, দিল্লির জনপদে যেমন নির্দয়ভাবে আন্দোলনকারীদের উপর লাঠিচার্জ হয়েছে, তেমনি ঢাকায়ও ঘটেছিল একই ঘটনা। দুই দেশের ছাত্ররা আজ যেন একই স্লোগানে গলা মিলিয়েছে, স্বৈরাচার নিপাত যাক। প্রশ্ন হচ্ছে, মোদি ও হাসিনার পরিণতি কি হবে? তারা কি সত্যি নিরাপদে পালাতে পারবে, নাকি আন্তর্জাতিক চাপ, জনতার আন্দোলন আর ছাত্র শক্তির দাবিতে একসময় ফিরিয়ে আনা হবে? রাজনৈতিক বিশেষজ্ঞরা বলছেন, আন্দোলনের গতি ও ছাত্র জনতার ঐক্য এখন এমন এক পর্যায়ে পৌঁছেছে যেখানে পালিয়ে থেকেও রেহাই পাওয়া সম্ভব নয়। ইতিহাস সাক্ষী, জনগণের আদালতে শেষ পর্যন্ত সব স্বৈরশাসকই বিচারের মুখোমুখি হয়েছে। শেষমেশ থালাপতি বিজয়ের হুঁশিয়ারি যেন আজকের পরিস্থিতির প্রতিচ্ছবি। তার কণ্ঠে ছাত্র জনতার গর্জনে প্রতিধ্বনিত হচ্ছে, জনগণের বিচার এড়িয়ে বাঁচার উপায় নেই। একদিন মোদি ও হাসিনাকে ফিরিয়ে এনে সেই বিচারের মুখোমুখি হতেই হবে।
চট্টগ্রামে কেন ঝাঁকে ঝাঁকে মার্কিন যুক্তরাষ্ট্রের সেনারা আসছেন, এ নিয়ে কন্টেন্ট ক্রিয়েটর নবনীতা চৌধুরী প্রশ্ন তুলে বলেছেন, মিয়ানমারে একটি আলাদা খ্রিস্টান রাষ্ট্র গঠন করতে এবং বিদ্রোহী গোষ্ঠীকে সহযোগিতা করতেই যুক্তরাষ্ট্র বাংলাদেশকে ব্যবহার করছে। এক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের প্রধান ডক্টর ইউনূস নতজানু নীতি গ্রহণ করে বাংলাদেশকে যুক্তরাষ্ট্রের বিচরণ ক্ষেত্রে পরিণত করেছেন। এই ধরনের প্রচারের পর এ নিয়ে অনুসন্ধানে নামে চেঞ্জ টিভি। অনুসন্ধানে জানতে পারে, মূলত যুক্তরাষ্ট্র বিমান বাহিনী ও বাংলাদেশ বিমান বাহিনী যৌথভাবে চট্টগ্রামে মানবিক সহায়তা ও দুর্যোগ মোকাবেলায় প্রস্তুতি মহড়া প্যাসিফিক অ্যাঞ্জেল 2025 আয়োজন করেছে। আর এ কারণেই মার্কিন যুক্তরাষ্ট্রের বিমান বাহিনীর একটি দল চট্টগ্রামে এসেছে। তারা ইতোমধ্যে চট্টগ্রামের রেডিসন হোটেলে উঠেছে। আর এটি হচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর নিয়মিত প্রশিক্ষণের একটি অংশবিশেষ। এর আগেও এ ধরনের যৌথ প্রশিক্ষণ ভারত, চীন, জাপানের সঙ্গে করেছে বিমান বাহিনী। এ নিয়ে যুক্তরাষ্ট্রের বাংলাদেশ দূতাবাস চেঞ্জ টিভিকে জানায়, এই সহযোগিতা একটি আরও নিরাপদ ও সুরক্ষিত ইন্দো প্যাসিফিক অঞ্চল গড়ে তোলার লক্ষ্যে আমাদের অভিন্ন প্রতিশ্রুতিকে তুলে ধরবে। পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তিতে যোগ দিতে পারবে অন্যান্য দেশও। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ এমনটাই জানিয়েছেন। তিনি বলেছেন, পাকিস্তান সৌদির মধ্যে হওয়া ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তিতে অন্য আরব দেশগুলোর যোগদানের সুযোগ রয়েছে। একই সঙ্গে তিনি এটিকে সামরিক জোট ন্যাটোর মতো প্রতিরক্ষামূলক ব্যবস্থা হিসেবেও আখ্যা দিয়েছেন। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম দ্য ডন। প্রতিরক্ষা মন্ত্রী খাজা আসিফ বলেন, পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে হওয়া পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে অন্য আরব দেশগুলোর যোগদানের সুযোগ খোলা রয়েছে। বৃহস্পতিবার তিনি বলেন, এই দরজা বন্ধ হয়নি। এর আগে গত বুধবার রিয়াদের আল ইয়ামামা প্রাসাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ও Saudi crown prince Mohammed bin Salman ঐতিহাসিক এই কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে সই করেন। চুক্তি অনুযায়ী যে কোনো এক দেশের ওপর আগ্রাসন মানেই উভয় দেশের ওপর হামলা হিসেবে বিবেচিত হবে। জিও নিউজের আজ শাহজেব খানজাদাকে সাথ অনুষ্ঠানে দেওয়া সাক্ষাৎকারে খাজা আসিফকে জিজ্ঞেস করা হয়, অন্য আরব দেশগুলো কি এই চুক্তিতে যোগ দিতে পারে? উত্তরে তিনি বলেন, এখনই চূড়ান্ত কিছু বলতে পারছি না, তবে আমি নিশ্চিত করে বলবো দরজা খোলা আছে। আসিফ বলেন, গত 40-50 বছরের আঞ্চলিক ইতিহাস বিবেচনায় পাকিস্তানের জন্য ন্যাটোর মতো একটি কাঠামোর প্রয়োজনীয়তা সবসময় ছিল। তিনি আরও বলেন, আমি মনে করি এখানে থাকা দেশ ও জনগণের, বিশেষ করে মুসলিম জনসংখ্যার মৌলিক অধিকার হল সম্মিলিতভাবে নিজেদের অঞ্চল ও জাতিকে রক্ষা করা। তিনি জানান, এই চুক্তিতে কোথাও বলা হয়নি যে অন্য কোনো দেশ যোগ দিতে পারবে না কিংবা পাকিস্তান অন্য কোনো দেশের সঙ্গে একই ধরনের চুক্তি করতে পারবে না। চুক্তিতে পাকিস্তানের পারমাণবিক সক্ষমতাও ব্যবহার হতে পারে কিনা এমন প্রশ্নে আসিফ বলেন, আমাদের যা আছে, আমাদের সক্ষমতা, তা অবশ্যই এই চুক্তির আওতায় থাকবে। তবে এটাও বলবো, পাকিস্তান পারমাণবিক শক্তিধর হওয়ার পর থেকে কখনো আমাদের দায়িত্বশীল অবস্থানকে চ্যালেঞ্জ করা হয়নি। আসিফ উল্লেখ করেন, পাকিস্তান দীর্ঘদিন ধরে সৌদি বাহিনীকে প্রশিক্ষণ দিয়ে আসছে, তাই এই নতুন উদ্যোগ মূলত পরবর্তী সহযোগিতারই প্রাতিষ্ঠানিক রূপ। তিনি বলেন, যদি সৌদি আরব বা পাকিস্তানের বিরুদ্ধে আগ্রাসন হয়, আমরা যৌথভাবে তা প্রতিরোধ করব।
আসিফ স্মরণ করিয়ে দেন, পাকিস্তানের বহু দশক ধরে সৌদিতে সেনা ও বিমান বাহিনীর একটি বড় কন্টিনজেন্ট অবস্থান করছে। তার মতে, এই সম্পর্ক এখন আরও স্পষ্টভাবে সংজ্ঞায়িত হলো এবং প্রতিরক্ষা চুক্তির মাধ্যমে নতুন মাত্রা পেল। তিনি বলেন, সৌদি আরবে ইসলামী পবিত্র স্থানগুলোর সুরক্ষা পাকিস্তানের কাছে এক পবিত্র দায়িত্ব। পারস্পরিক প্রতিরক্ষা চুক্তিতে স্বাক্ষর করেছে পাকিস্তান ও সৌদি আরব। আর পারমাণবিক অস্ত্রধারী পাকিস্তানের সঙ্গে এই চুক্তি নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছে সৌদি আরবের মিডিয়া। মূলত সৌদি পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত নতুন এই প্রতিরক্ষা চুক্তিকে নেটোর মতো প্রতিরোধমূলক ছাতা আখ্যা দিয়েছে সৌদি আরবের গণমাধ্যম।
এদিকে ভারত হামলা করলে আমাদের পাশে থাকবে সৌদি আরব, জানালেন পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী। ভবিষ্যতে যদি কখনো পাকিস্তানে হামলা করে ভারত, তাহলে ইসলামাবাদের পাশে দাঁড়াবে সৌদি আরব। পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ এই দাবি করেন। এ বিষয়ে গতকাল শুক্রবার পাকিস্তানি সংবাদ মাধ্যম জিও টিভিকে দেওয়া এক সাক্ষাৎকারে খোলাখুলি কথা বলেন খাজা আসিফ। তাকে প্রশ্ন করা হয়েছিল, ভবিষ্যতে ভারত যদি কখনো পাকিস্তানকে লক্ষ্য করে হামলা করে, তাহলে সম্প্রতি পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে স্বাক্ষরিত চুক্তির শর্ত মেনে ইসলামাবাদের পাশে রিয়াদ দাঁড়াবে কিনা। জবাবে পাকিস্তানের প্রতিরক্ষা মন্ত্রী বলেন, হ্যাঁ, অবশ্যই, এ ব্যাপারে কোনো সন্দেহ নেই। সৌদি আরবের সঙ্গে আমাদের স্বাক্ষরিত প্রতিরক্ষা চুক্তির ৫ নম্বর ধারায় যৌথ প্রতিরক্ষা এর উল্লেখ আছে। এর অর্থ হল, চুক্তির অংশীদার কোনো দেশের উপর যদি হামলা হয়, তাহলে তা চুক্তিতে স্বাক্ষরকারী সব দেশের উপর হামলা বলে বিবেচনা করা হবে। খাজা আসিফ বলেন, আমাদের এই চুক্তিটি ন্যাটোর আদলে তৈরি করা হয়েছে, অর্থাৎ এটি প্রতিরক্ষামূলক, আক্রমণাত্মক নয়। কোনো দেশে হামলা বা আগ্রাসন চালানোর কোনো সুযোগ এখানে রাখা হয়নি। তবে যদি সৌদি আরব কিংবা পাকিস্তানের উপর হামলা হয়, তাহলে আমরা সম্মিলিতভাবে তা প্রতিহত করব। এর আগে গত বুধবার পারমাণবিক শক্তিধর পাকিস্তান ও মধ্যপ্রাচ্যের প্রধান শক্তি সৌদি আরব একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করে। এই চুক্তিকে দুই দেশের কয়েক দশকের পুরনো নিরাপত্তা সম্পর্কে আনুষ্ঠানিক ও আরও দীর্ঘ করার একটি পদক্ষেপ হিসেবে দেখা হচ্ছে। চুক্তি অনুযায়ী এক দেশের উপর যে কোনো ধরনের সামরিক আগ্রাসনকে উভয় দেশের উপর আক্রমণ হিসেবে গণ্য করা হবে এবং যৌথভাবে প্রতিরোধ গড়ে তোলা হবে। এদিকে চুক্তিটি নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। গত বৃহস্পতিবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, আমরা সৌদি আরব ও পাকিস্তানের মধ্যে স্বাক্ষরিত কৌশলগত পারস্পরিক প্রতিরক্ষা চুক্তির খবর দেখেছি। এই দুই দেশের একটি দীর্ঘদিনের আনুষ্ঠানিক সমঝোতার আনুষ্ঠানিক রূপ।